আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ 28 মে রোজ বুধবার 2025 অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাটের সেরা সেরা 2025 কুরবানির উপযোগী গরুগুলো মূলত বেঁধে রাখছে ব্যাপারী ভাইয়েরা। আলমডাঙ্গার হাট সপ্তাহে একদিনই বসে, রোজ বুধবার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুরবানির ঈদের বাকি আর অল্প কিছুদিন, তো এরই মধ্যে হাটে এসেছে কিছু 2025 কুরবানি উপযোগী আইকনিক গরু। তো আপনাদেরকে দেখাবো চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাট থেকে এই যে গরুগুলো, হাটের সেরা সেরা গরু, ব্যাপারী ভাইয়েরা কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। যে আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা হাসা গরু, হাটের সেরা, দেখাবো, দরদাম জানাবো, পাশাপাশি আরো কিছু গরু দেখাবো হাট থেকে, আলমডাঙ্গার হাট থেকে। পুরো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো এই যে আলমডাঙ্গার হাটে বিশাল বিশাল গরু নিয়ে আসছেন, কতগুলো আছে?
আমার এই তিনটা আছে।
পরপর তিনটা।
জি।
তো কেমন দেখছেন কুরবানির বাজার?
কোরবানি বাজার খুব একটা ভালো নাই।
তেমন ভালো পাচ্ছেন না, আর তো বেশি দিন নাই কুরবানির।
না, তেমন ভালো নাই। না, আর সময়ও নাই।
তো এই গরুগুলা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই গরুগুলো বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করেছি, গ্রাম ঘুরে ঘুরে হাটে আনছি।
মানে আপনারা গ্রাম ঘুরে এক এক জায়গা থেকে সংগ্রহ করে হাটে নিয়ে আসেন। তো আপনি মূলত কোন কোন হাট করেন?
আর ডুগডুগি, শিয়ালমারি, আলমডাঙ্গা, বাউন্দি, বাইলিপাড়া।
আচ্ছা, মানে চুয়াডাঙ্গা আর কুষ্টিয়ার হাটগুলো করেন।
জি।
তো এই যে হাটের সবচেয়ে সুন্দর গরু বা আইকনিক গরু বলা চলে আজকের হাটের 28 মে 2025 রোজ বুধবার, তাই তো?
জি, আজকের হাটে সবচেয়ে সেরা গরু। জি,
আপনি কি একটা একটা করে দাম চাচ্ছেন না জোড়াই?
জোড়াই।
জোড়াই দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া গরু, বড় সাইজের ষাঁড় গরু। আর এই লালটাও তো আপনাদের নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো জোড়াই গোস্ত কেমন কি আছে চাচা?
একটা ধরেন আছে 13 মন।
কোনটা?
বাটটা
বার পাশেরটা, মানে এইটা, তাই তো? আচ্ছা আচ্ছা। শুনলেন দর্শক বন্ধুরা, ধারণা করলো যে এটাই 13 মণ আছে। দ্বিতীয় নম্বরটা চাচা
ওইটা 11 মন হবে।
11 মণ হবে, তাই তো? আচ্ছা, তো কি দরদাম হচ্ছে?
দরদাম হচ্ছে, কম বেশ হচ্ছে।
কম বেশ হচ্ছে। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে 4 দাঁত,
দাঁতে চারটা। পরেরটা
ওটাও 4 দাঁত।
চার দাঁত করে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুইটা গরুই হাট সেরা দুই পিস গরু আলমডাঙ্গার হাটে আজ আমদানি হয়েছে। আচ্ছা চাচা, এগুলো কি জাতের গরু?
এগুলো উলুবাড়ি ষাঁড়।
উলবাড়ি ষাঁড়।
জি, তাতে 4টা করে।
দাঁতে কয়টা করে? দাঁতে চারটা করে। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, উলবাড়ি ষাঁড় যদি দেখাই তো চাচ্ছেন কত জোড়া গরু?
জোড়া চাচ্ছে আপনার 17 লাখ।
17 লাখ টাকা। কি মনে হচ্ছে এই হাটে কি আসলে এমন দামে গরু বিক্রি হবে?
ওই আশা করছি হবে,
কম বেশ তো আছে,
11-12 দাম বলছে।
11-12 দাম পাচ্ছেন।
জি,
আপনার নিয়ত কেমন কি আছে?
আমার নিয়ে দেখা যাচ্ছে আর কিছু 13-14 এরকম হলে আছে, দেওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, মানে 13-14 লাখ টাকা হলে আপনি বিক্রি করবেন, তাই তো? জোড়া গরু।
জোড়া।
শুনলেন দর্শক বন্ধুরা, 13 থেকে 14 লাখ টাকার এই যে এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, উলবাড়ি ষাঁড় গরু, সম্পূর্ণ হাসা, সুটাম দেহ, সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন। আজ আলমডাঙ্গার হাটে আইকনিক দুই পিস গরু। আর এটা আছে, তাই তো?
জি, এটা লাল,
এটা লাল। এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানের শায়াল।
এটা শাহীওয়াল গরু। আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসাটা মুন্সিগঞ্জ গড়চাপড়া, চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা, মানে চুয়াডাঙ্গা জেলাতেই। তো এই যে শাহীওয়াল জাতের গরুটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 4.5 লাখ।
4.5 লাখ। গোস্ত কেমন কি হবে?
এটা মোটামুটি 9 মণ 9.5 মণ হবে।
9 থেকে 9.5 মণ। কত হলে বিক্রি করবেন গরুটা?
এটা দেখা যাচ্ছে চারির কিছু কম হলেও দেওয়া যাবে।
4 লাখের কিছু কম। তো ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। আর শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 4 লাখের কিছু কম বিক্রি করবে। মূলত এই যে দুইটা গরু আপনাদেরকে আমরা দেখালাম, দেখলেন, পাশাপাশি একটা শাহীওয়াল দেখালাম আলমডাঙ্গার হাট থেকে। দর্শক বন্ধুরা, হাট সেরা 3 পিস গরু দেখলেন, দেখাবো আরো কিছু গরু, বড় বড় গরু, হাটের সেরা সেরা গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে আরেকটা গরু, একদম সুটাম দেহের লাল গরু, সুন্দর গরু। ভাই ভালো আছেন? কি জাতের গরু?
সাওয়াল সাওয়াল
শাহীওয়াল। কতগুলো আছে গরু?
একটাই।
একটা আছে। কোন জায়গা থেকে আসছেন?
গোয়ালবাড়ি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা শুনলেন শাহীওয়াল জাতের গরু, দেখতেও বেশ সুন্দর গরু। গ্রামের গরু না খামারের গরু?
গ্রামের গরু, গ্রামে।
গ্রামের গরু। কি জাতের গরু?
সাওয়াল।
শাহীওয়াল। দাঁতে কয়টা?
চারটা।
দাঁতে 4টা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা বলতেছে গ্রামের গরু, আর শাহীওয়াল জাতের একটা 4 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাট থেকে। তো চাচ্ছেন কেমন কি ভাই?
260, 260।
260। গোস্ত কতটুকু হতে পারে বলে ধারণা করছেন?
গোশ কটটুক হবে?
এদিকে আবার শুনে নিচ্ছে, মানে আপনারা দুইজন তাই তো?
7 মণ।
7 মণ। কত হলে বিক্রি করবেন?
ওই 200 250 মতো হলেই।
কত?
250।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 7 মণ গোস্ত হবে বলে ধারণা করছে। 2.5 লাখ হইলে এই যে গরুটা বিক্রি করে দিবে আলমডাঙ্গার হাট থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরুগুলো আলমডাঙ্গার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। হাট সেরা হাট সেরা গরুগুলো, আইকনিক গরু দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে আর দুই পিস গরু, হাট সেরা গরু আলমডাঙ্গার হাটের। আসসালামু আলাইকুম,
জি, খুব ভালো আছি।
কেমন আছেন চাচা? ভালো আছেন। তো কেমন দেখছেন কুরবানির বাজার?
বাজার
মন্দা।
বাজার মন্দা যাচ্ছে। বড় বড় গরু কি বিক্রি হচ্ছে?
কম।
কম বিক্রি হচ্ছে। আপনার কতগুলো আছে?
আমার দুইটা আছে।
দুইটা, তাই তো? দর্শক বন্ধুরা, এই যে দুইটা গরু আছে, দেখতে পাচ্ছেন আপনারা, দুই পিস গরু।
পর্যন্ত বেচা কিনা চলবে।
যদি দেখায় আপনাদেরকে দর্শক বন্ধুরা। আচ্ছা, তো এই দুইটা কি জাতের গরু?
এটা সায়াল।
দুইটাই শাহীওয়াল। এই গরুটা কয় দাঁত?
চারটে।
চার দাঁত। শুনলেন দর্শক বন্ধুরা, আলমডাঙ্গার হাট থেকে এই যে গরুটা চার দাঁতের সুটাম দেহ। দেখি একটু সম্পূর্ণ। এই যে দুই নম্বর গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই যে দুই নম্বর, এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 280।
280। এটা দাঁতে কয়টা?
চারটে।
এটাও চার দাঁত। দর্শক বন্ধুরা, 2,80,000 টাকা দাম হাঁকাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন কি নিয়ত আছে বিক্রির?
60 70।
কত? 60 70?
200।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 2,60,000-70 হলে এই যে গরুটা বিক্রি করবে। পরের এই যে প্রথম নম্বর গরু, এটা চাচ্ছেন কত?
এটা 80।
কত আশি?
280।
280। দর্শক বন্ধুরা, এটা বিক্রির দাম কেমন আছে?
ওটাও 70 হলে বেচবো।
কত? 70?
200।
200। আচ্ছা, গোস্ত কেমন হবে এটা?
8 মন।
8 মন। 8 মন গোস্ত হবে। 2,70,000 টাকা হলে এটা বিক্রি হবে। ঠিক আছে চাচা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে হাটের বড় বড় গরুগুলো দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু দাম জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে আরো দুইটা বড় বড় গরু। ভাইজান ভালো আছেন? ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাই।
বাজার দর ভাই
কি অবস্থা দেখছেন আলমডাঙ্গার হাট?
আলমনগর হাটে দেখছেন পরিস্থিতি,
কি গরু কিনা বেচা হচ্ছে?
গোড় আইনি তো বান্দা রয়েছে,
বিক্রি করতে পারছেন না। শুনলেন দর্শক বন্ধুরা, গরু নিয়ে আসছে, বাধা আছে, দরদাম কি হচ্ছে ভাই?
কেবল আসলাম
মাত্র আসলেন। তো এই যে প্রথম গরুটা দাঁতে কয়টা?
দুইটা
দুইটা। দুই নম্বরটা ভাই?
সাইড
চারটা। দুইটা গরু দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন হাটের সেরা সেরা গরু। তো এই যে প্রথম গরুটা ভাই জাতে কি?
সাইয়াল,
শাহীওয়াল। কত চাচ্ছেন?
দাম পাচ্ছি 320, এটা নিলে কম আছে,
নিলে কম আছে। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম 3,20,000 টাকা চাচ্ছে, নিলে কম আছে। দুই নম্বরটা কত চাচ্ছেন ভাই?
এটা 320 চাচ্ছি,
320 চাওয়া দাম। আচ্ছা, গোস্ত কেমন কি আছে ভাই আনুমানিক জোড়াই?
এই যে 8 মন তো, এটা 8 মন গোছ আছে,
জি জি জি, এইটাই। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এটা 8 মণ, পরেরটা
আর একটা 7 মন হবে,
ওইটা 7 মণ, আর এই যে এইটা 8 মণ দর্শক বন্ধুরা দাবি করছে। তো কেমন কি হলে এটা বিক্রি করবেন ভাই দুই নম্বরটা?
কম আছে নিলে,
কেমন একটু ধারণা দেন।
নিলে একই দাম 300 লাখ,
ওইটা চাচ্ছেন কত?
350।
ঠিক আছে, ধন্যবাদ। শুনলেন দর্শক বন্ধুরা, 350 চাচ্ছে, 300 নিবে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, আমরা গরু, বড় বড় গরু দরদাম জানাচ্ছি, আপনারা দেখলেন আলমডাঙ্গার হাট থেকে হাটের সেরা সেরা বড় বড় গরু দরদাম জানলেন। তো ভিডিওটি শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।